প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুরা, আপনারা সেই যোদ্ধা যে যোদ্ধা নিজ দেশ ত্যাগ করে, নিজের প্রাণপ্রিয় আপন আত্মীয় স্বজন ত্যাগ করে সুদূর প্রবাসে শুধু তাদেরকে ভালো রাখার জন্য শরীরের রক্তকে পানি করে শুধু একটা উদ্দেশ্যেই সেখানে আছেন, কঠোর পরিশ্রম করছেন টাকা উপার্জন করার এবং আপনার প্রাণের প্রিয় আত্মীয় স্বজনদেরকে ভালো রাখার। বন্ধুরা, আপনারা যে উদ্দেশ্যে এত কষ্ট করে প্রবাসে জীবনযাপন করছেন, সেই টাকা উপার্জন করার পরে আপনারা অনেক সময় অনেক সময় ভুল করে, অনেকের ভুল প্ররোচনায় আপনারা ভুল জায়গায় টাকা বিনিয়োগ করে টাকা নষ্ট করেন, লস খান। বন্ধুরা, আপনাদের সেই কষ্টে উপার্জিত টাকা কোথায় বিনিয়োগ করলে নিরাপদে থাকবে, ভালো থাকবে এবং কোনো রকম ঝুঁকি ছাড়াই আপনাদের টাকা আপনারা বিনিয়োগ করতে পারবেন, এরকম পাঁচটি ক্ষেত্র নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন এবং এই ভিডিও থেকে আপনাদের যদি কোনো উপকারে আসে বা আপনারা যদি মনে করেন যে আমাদের জন্য কিঞ্চিত পরিমাণ উপকার হয়েছে, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি ভবিষ্যতে আরও আপনাদের জন্য অনেক নতুন এবং ভালো পরামর্শ আপনাদের জন্য আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। টাকা ডিপিএস করা। হ্যাঁ বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা কোনো যাদের আসলে অন্য কোথাও বিনিয়োগ করার মতো উপায় নেই বা বিনিয়োগ করবে কারোর মাধ্যমে সেরকম বিশ্বস্ত কোনো লোক নাই। আসলে তাদের জন্য যে পদ্ধতিটা খোলা রয়েছে সেটা হচ্ছে যে ডিপিএস করে রাখা। বন্ধুরা, ডিপিএস করার ক্ষেত্রে বিশেষ কিছু পরামর্শ রয়েছে, সেগুলো হচ্ছে অবশ্যই ব্যাংকে ডিপিএস করতে হবে। কোনো ফাইন্যান্সিয়াল অন্য কোনো প্রতিষ্ঠানে, যেমন ইন্স্যুরেন্স বা বিমা কোম্পানি, বিমা কোম্পানিতে আপনারা কখনোই ডিপিএস বা এফডিআর কখনোই করবেন না। এটা আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। যে ব্যাংকগুলোর আর্থিক অবস্থা ভালো শুধু সেই ব্যাংকগুলোতেই ডিপিএস করবেন। ইন্টারেস্ট রেট যখন ভালো পান তখন দীর্ঘমেয়াদী ডিপিএস করবেন, আর যখন দেখবেন যে ইন্টারেস্ট রেট কম তখন স্বল্পমেয়াদী ডিপিএস করবেন। আবার যখন রেটটা ইন্টারেস্ট রেটটা যখন ভালো পান তখন আপনি আবার দীর্ঘমেয়াদী ডিপিএস করবেন।
উদ্দেশ্য নির্ধারণ করে ডিপিএস করুন। যেমন আপনি আগামী পাঁচ বছর পরে একটা কাজ করবেন, আপনি এই পাঁচ বছর আগেই একটা ডিপিএস করে রাখুন, আপনার ঠিক ওই সময়েই যেন ওই ডিপিএসটা ম্যাচিউরড হয় এবং আপনি তখন টাকাটা উত্তোলন করতে পারেন। বন্ধুরা, এক্ষেত্রে ডিপিএস এর ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা পাওয়া যায়, যেমন ডিপিএস এর এগেনস্টে কিন্তু লোন পাওয়া যায়। আপনার আপনার ডিপিএস এ যদি দেখা যাচ্ছে যে এক লক্ষ টাকা জমা হয়েছে, সেইখান থেকে কিন্তু আপনি নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি এই লোনটা ব্যবহার করতে পারেন। এরপরে ডিপিএস এর করা ডিপিএস এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, আপনি যখন ডিপিএস এর কিস্তি জমা দিবেন তখন অবশ্যই আপনার সেই ইনস্টলমেন্টের রসিদ অবশ্যই সংরক্ষণ করবেন। অনেক সময় আছে যে অ্যাকাউন্টধারীরা তার ওই ব্যাংকেই আরেকটা কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট আছে, তো সেই অ্যাকাউন্ট থেকে লিঙ্ক করে দেয় যে ওই অ্যাকাউন্ট থেকেই তার কিস্তিটা কেটে যায়। তো এই সেই ক্ষেত্রে আপনি বাৎসরিক যে ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনার ইনস্টলমেন্টের যে স্টেটমেন্ট আছে ডিপিএস অ্যাকাউন্টের, তো এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট বাৎসরিক বা বছর শেষে এই স্টেটমেন্টটা আপনি অবশ্যই ব্যাংক থেকে উত্তোলন করে সংরক্ষণ সংরক্ষণ করে রাখবেন। বন্ধুরা, এই বিষয়টা নিয়ে এই জন্য কথা বলছি যে আপনার যখন কোনো ব্যাংক কর্মকর্তা যদি এরকম ঘটনা ঘটায় যে আপনি ইনস্টলমেন্ট জমা দিলেন কিন্তু সে আসলে আপনার অ্যাকাউন্টে জমা দিল না, ওই ব্যক্তি তার ব্যক্তিগত প্রয়োজনে সেই টাকাটা খেয়ে ফেললো, তো এই সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা যথাযথভাবে জমা হবে না। তো এই ক্ষেত্রে আপনার টাকা যথাযথভাবে জমা হয়েছে কিনা আপনি ব্যাংক স্টেটমেন্ট উত্তোলন করে সেটা চেক করবেন এবং সেটা আপনার সাথে সংরক্ষণ করে রাখবেন। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সঞ্চয়পত্র। হ্যাঁ বন্ধুরা, সঞ্চয়পত্র এটা শতভাগ নিরাপদ একটি মাধ্যম বিনিয়োগ করার। আপনাদের যারা দেশে বিনিয়োগ করার মতো যথাযথ ব্যবস্থা নেই, নির্ভরযোগ্য লোক নাই, তারা অবশ্যই সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। বন্ধুরা, সঞ্চয়পত্রের সম্পর্কে আরও বিস্তারিত অনেক কিছু জানার আছে, যে বিষয়ে আসলে এই ভিডিও এক ভিডিওর মাধ্যমে বেশি বিস্তারিত জানার বলার সুযোগ কম, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তবে বন্ধুরা, আমরা শর্টে যে বিষয়গুলো বলতে পারি সেটা হচ্ছে যে বন্ধুরা, প্রথমে আমাদের জানতে হবে যে সঞ্চয়পত্র কি। বন্ধুরা, সঞ্চয়পত্র হচ্ছে সরকার জনগণের থেকে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের মাধ্যমে সরকারের যে ঋণ নেয়ার একটা পদ্ধতি, এটা হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র বিক্রয় করার মাধ্যমে সরকার ঘাটতি বাজেটের অর্থ পূরণ করে থাকে। তো এখানে এই এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করাটা শতভাগ নিরাপদ। বন্ধুরা, তিন নম্বর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে দোকানের পজিশন ক্রয় করে তা ভাড়া দিতে পারেন। বন্ধুরা, এখন আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু অনেক উন্নত হচ্ছে। সরকারের একটা ঘোষণা আছে যে গ্রাম হবে শহর। তো বন্ধুরা, সেই ঘোষণার আলোকে কিন্তু আমাদের দেশের বিভিন্ন গ্রাম বা প্রত্যন্ত অঞ্চল কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু উন্নত হচ্ছে। তো সেই বিষয়টা মাথায় রেখে যেমন আমাদের এলাকার যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতে কিন্তু অনেক ডেভেলপ হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে মার্কেট হচ্ছে। তো আপনারা চাইলে সেইখানে একটা পজিশন ক্রয় করবেন। যদি দুই লাখ, তিন লাখ বা পাঁচ লাখ, সাত লাখ টাকা একটা পজিশনের দোকানের দাম হয়ে থাকে, তাহলে আপনারা সেটা নিয়ে ওটাকে আপনি ভাড়া দিতে পারেন। আবার এটার আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যখন আবার দেশে আসবেন তখন আপনি ওই দোকানে আপনার ভাড়া না দিয়ে আপনি নিজে ব্যবসাও করতে পারেন। তো এইখানে এটা একটা নিরাপদ একটা মাধ্যম হতে পারে বন্ধুরা আপনাদের জন্য, আপনারা এই পদ্ধতিটা কার্যকর করতে পারেন। এটা হচ্ছে জমি বন্ধক নিয়ে লিজ দেয়া। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের দেশে অনেকেই করে থাকেন। তো এইটা অনেকটা নিরাপদ। আপনারা বিদেশ থাকতে বিদেশ থেকে টাকা পাঠাবেন এবং সেই টাকা দিয়ে আপনার এলাকায় পরিচিত নিকটদের মধ্যে আপনি বিশ্বাস বিশ্বাস করেন এরকম কেউ যদি কারো জমি বন্ধক থুয়ে থাকে, তার কাছ থেকে আপনি জমি বন্ধক নেবেন এবং সেই জমি বন্ধক নিয়ে আপনি সেটাকে লিজ দিবেন। তো এখানে আপনি বিঘা প্রতি বারো থেকে পনেরো হাজার টাকা বা তারও বেশি এলাকা ভেদে দাম হয়ে থাকে। আপনি প্রতি বিঘাতে এরকম বারো থেকে পনেরো হাজার টাকা বা আঠারো হাজার টাকা আপনি লিজ পেতে পারেন। তো এখান থেকে যদি আপনি দুই বিঘা দুই বিঘা চার বিঘা যদি লিজ নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে বছরে আপনার ভালো একটা টাকা একেবারে কোনো পরিশ্রম ছাড়া, কোনো টেনশন ছাড়াই কিন্তু আপনার এখানে ইনকাম হচ্ছে। সর্বশেষ এবং এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে জমি ক্রয় এবং বিক্রয় করা। বন্ধুরা, জমি ক্রয় এবং বিক্রয় করা একটা একটা পদ্ধতির মধ্য দিয়ে ঘটে, ঠিক আছে, কিন্তু এই বর্তমানে আমাদের দেশে কিন্তু গ্রামে উন্নয়ন হওয়ার পাশাপাশি এই গ্রামে জমির কিন্তু দাম অনেক বেড়ে যাচ্ছে। তো আপনারা যত দ্রুত সম্ভব এই জমিতে যদি বিনিয়োগ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি মানে সুনির্দিষ্টভাবে লাভ করতে পারবেন পারবেন এবং এটা বিনিয়োগ করার ক্ষেত্রে সবথেকে নিরাপদ বলে আমি মনে করি। তো আপনি একটা জমি ক্রয় করবেন, আপনি বর্তমানে দেখা যাচ্ছে যে রাস্তার পাশে যদি হয় সেই জমিটা হয়তো একটু দূরে আছে কিন্তু রাস্তার পাশে, তো আপনি সেই জমিটা ক্রয় করবেন, দুই বছর পাঁচ বছর পরে দেখবেন যে অবশ্যই অবশ্যই সেই জমিটার দাম বৃদ্ধি পেয়েছে। তো আপনারা পজিশন বুঝে, অবস্থান বুঝে জমি ক্রয় করবেন এবং জমি সেই জমি আবার পুনরায় আপনি বিক্রি করলে সেখান থেকে অবশ্যই আপনি লাভ করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আয়োজন। তো বন্ধুরা, আপনাদের কষ্টে অর্জিত টাকা আমরা চাই আপনার নিরাপদ জায়গায় আপনার টাকা ভালো থাকুক, আপনার টাকা নিরাপদে থাকুক। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।